এরকম কাজ। আর জাহাঙ্গীরের পোলা হয়েছে শিমুল, এর সাথে জড়িত আছে ওর মামা। আসলে ওদের ছত্রছায়ায় ওর মামা লালচান কালাচান, ওগো ছত্রছায়ায় এগুলা করে, বিভিন্ন ধরনের অকারস এরা করে। ওগো কারণে মানুষ নিরাপদ না। আমিও এখন পান্নাসের হুমকিতে আমি নিরাপদ মনে করতে পারতেছি।
এরা কোনো সাধারণ অপরাধী না, এরা বহুদিন ধরে এলাকায় চাঁদা আদায় করছে। রিকশার গ্যারেজে গিয়ে 10,000 টাকা করে একাধিকবার চাঁদা তুলে নিয়েছে, কিন্তু এবার তার সীমা ছাড়িয়ে গেছে। এই চক্র সেদিন 10 লক্ষ টাকা চাঁদা দাবি করেছে। চাঁদা না দিলে মেরে ফেলবে, গুলি করবে, এমন হুমকি দিয়ে রক্তাক্ত করেছে নিরীহ একজন গ্যারেজ কর্মী মোহাম্মদ আব্দুল জব্বারকে। এরা শুধু মারধর করে চলে যায়নি, ফিরে এসে আরও বড় ক্ষতি করবে সেই ভয়ভীতিও দেখিয়েছে। থানা অভিযোগ করা হলেও পুলিশ এখন পর্যন্ত কোনো আসামিকে আটক করেনি। এই পারিবারিক চক্রকে সবাই চেনে। এরা কেউ রাস্তার চাঁদাবাজি করে, কেউ অন্যের জমি দখল করে ভাড়া খায়, কেউ দখল করতে না পেরে মারধর করে। এরা কিশোর গ্যাংয়ের সাথে জড়িত। মানব পাচারকারী বুলবুল মল্লিকের ঘনিষ্ঠ সঙ্গী। গোলাম কিবরিয়া হত্যার পর থেকে পলাতক থাকা বুলবুল মল্লিক দেশে ফিরে এসেছে। আর ফিরে এসেই এই চক্রকে ব্যবহার করে আবার আগের অপরাধ সাম্রাজ্য গড়ে তুলছে। এ সকল অপরাধীরা বিএনপি ব্যানার ও পোস্টার হাতে নিয়ে এরা মিছিল করে, কিন্তু উদ্দেশ্য একটাই, এলাকার সন্ত্রাসী সাম্রাজ্য টিকিয়ে রাখা।
জাহাঙ্গীরের পোলা হয়েছে শিমুল, এর সাথে জড়িত আছে ওর মামা। আসলে ওদের ছত্রছায়ায় ওর মামা লালচান কালাচান, ওগো ছত্রছায়ায় এগুলা করে, বিভিন্ন ধরনের অকারস এরা করে। ওগো কারণে মানুষ নিরাপদ না। আমি
এলাকার মানুষ মুখ খুলে বলতে ভয় পায়, কারণ জানে এদের বিরুদ্ধে কথা বললেই হামলা, মামলা, গুম, খুন সবই সম্ভব, যার শত শত প্রমাণ ঢাকা 16 আসনে রয়েছে। বাস্তব প্রমাণ যুবদল নেতা গোলাম কিবরিয়া হত্যা। আজ পল্লবীর মানুষ একটাই বার্তা দিচ্ছে, এদের আর সহ্য করা হবে না। রিকশাওয়ালা, দোকানদার, দিনমজুর, গ্যারেজ মালিক সবার জীবনে নরক বানিয়ে রেখেছে এই চাঁদাবাজ বাহিনী।
আমি দেখি তো ওনারা কি দেখবে আমি জানি না, ঠিক আছে? তো আমি নিজের নিরাপত্তা মনে করতেছি না। এই
পল্লবীর জনগণ বলছে, চাঁদাবাজদের শেষ সময় এসে গেছে। আইনশৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নিক, আমরা জনগণ পাশে আছি।
করলেও হয় না, কারণ যেহেতু আমার ছোট ভাইয়ের উপরে হামলা।